এরপরে কিছু কথা বলবো সিয়াম সম্পর্কে। রমজান এটা পুরো একটা মাস, আর রমজানে আমাদের উপরে কি ফরজ করেছেন আল্লাহ তাআলা? সিয়াম বা রোজা ফরজ করেছেন। আমরা রোজা বলি, এটা ফার্সি উর্দু শব্দ, বাংলায় ব্যবহার হয়, মাফি মুশকিল, তবে সিয়াম বলাটা উত্তম। হাদিসের কোরআনের ভাষাগুলো ব্যবহার করা উত্তম, আর এটা সমাজে প্রচার করা প্রসার করাটাও ভালো, তাতে করে মানুষ ইসলামী শব্দের সাথে কি হবে, পরিচিত হবে। তো যাই হোক, সিয়াম বা রোজা এটা আল্লাহ তাআলা আমাদের উপরে কি করেছেন, ফরজ করেছেন এই রমজান মাসে। তো এই সিয়াম সম্পর্কে আমরা দুটো কথা বলতে চাই। সিয়াম শব্দের শাব্দিক অর্থ হলো বিরত থাকা। সিয়াম শব্দের শাব্দিক অর্থ কি? বিরত থাকা বা বেঁচে থাকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আল্লাহ রসুল ঈসা আলাইহিস সালাম, উনিও একজন আল্লাহ রসুল এবং পাঁচজন শ্রেষ্ঠ রসুলের অন্যতম একজন রসুল। বরং ঈসা আলাইহিস সালামকে তো খুব কঠিন মর্যাদা দেওয়া হয়েছিল। কবরের পাশে গিয়ে মৃত লোককে বলতেন কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যেত। আল্লাহু আকবার, কত বড় মর্যাদা আল্লাহ তাকে দিয়েছিলেন। তারপরে অন্ধ লোক, কুষ্ঠ লোকের চোখে গায়ে হাত মিলিয়ে বুলিয়ে দিতেন, আল্লাহর রহমতে ভালো হয়ে যেত। এই মর্যাদাগুলো তাকে দেওয়া হয়েছিল। সেই <clears throat> আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম, তার মা মাকে আল্লাহ তাআলা এই ঈসা আলাইহিস সালামকে দান করলেন। কিন্তু ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালামের কোনো বিয়ে শাদী হয়নি। একটা সতী নারী যে নিজেকে হেফাজত করেছেন, যার ডিক্লেয়ার, যার ঘোষণা আল্লাহ কোরআনে বলেছেন, আহসানাত ফারজাহা ফানাফাকনা ফিহা মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কানাত মিনাল কানিতিন, তার প্রশংসায় আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন। সেই মহিলাটাকে আল্লাহ তাআলা কি দিলেন? সেই কুমারী কে আল্লাহ তাআলা স্বামী ছাড়া একটা পেটে সন্তান দিলেন। আল্লাহু আকবার। এটা একটা মুজিজা, কিন্তু বড় পরীক্ষা। মারিয়াম আলাইহিস সালাম এখন বলছেন যে আল্লাহ তুমি আমাকে এত বড় পরীক্ষায় ফেললে, আমি মানুষকে কি করে মুখ দেখাবো? কোরআনের একটি আয়াত নাজিল হয়েছে বা বলা হয়েছে এখানে যে আও কুনতু নাসিয়াম মানসিয়া, তার আগে একটু কি যেন আসছে যে আল্লাহ এর আগে যদি আমার হয়তো মরণ হতো অথবা আমাকে মানুষ ভুলে যেত, আমি এলাকা থেকে চলে যেতাম, তো তাই মনে হয় ভালো ছিল, আমি কি করে মানুষকে মুখ দেখাবো, আমার বিয়ে শাদী হয়নি, আমার সন্তান হবে। কিন্তু আল্লাহর বিধান এটাই ছিল। আল্লাহ তাআলা বললেন যে তুমি যদি কোনো মানুষকে দেখতে পাও তাহলে বলবে, আরও মেলা কাহিনী আছে, সূরা আলে ইমরান পড়লে আপনারা বুঝতে পারবেন, ইন্নী নাযারতু লির রহমানে সাওমা, ইন্নী নাযারতু লির রহমানে সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। বললেন আল্লাহ তাআলা যে মারিয়াম আলাইহাস সালাম, তুমি যদি মানুষের সাথে সাক্ষাৎ করো তো মানুষ তো তোমার সাথে কথা বলে বাচ্চাটা সম্পর্কে জিজ্ঞাসা করতে চাইবে, তো তুমি তাদেরকে বলো ইন্নী নাযারতু লির রহমানে সাওমা, আমি আল্লাহর কাছে মানত মেনেছি, নজর মেনেছি যে আমি কথা বলবো না, আমি বিরত থাকা মানত করেছি। কিসের থেকে বিরত, বিরত থাকবো? ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি কোনো মানুষের সাথে আজকে কথা বলবো না।
এটা এটা হলো শাব্দিক অর্থ, বিরত থাকা। উনি বিরত থাকার মানত মেনেছিলেন, কথা থেকে বিরত থাকবেন। আর রমজানে রোজা ভঙ্গকারী বিষয় থেকে বিরত থাকতে হয়, সেটা আমরা তার পারিভাষিক অর্থে ইনশাআল্লাহ বলবো। তো এই মারিয়াম আলাইহিস সালাম পরবর্তীতে ঈসা আলাইহিস সালাম দিকে ইশারা করলেন, যখন বললেন যে মা কানাত উম্মুকে বাগিয়া, মা কানা আবু আবু কিমরা আসাউ ইন মা কানাত উম্মুকে বাগিয়া, তোমার সন্তানটা কোত্থেকে আসলো? তোমার বাপ তো ভালো মানুষ ছিল, খারাপ মানুষ ছিল না, তোমার মাও তো ব্যভিচারিণী ছিলেন না, তো তোমার পেটে সন্তান বিবাহ ছাড়া কোত্থেকে আসলো? ফা আশারাত ইলাই, তখন মারিয়াম আলাইহিস সালাম ইশারা করে দিলেন কোন দিকে? ঈসা আলাইহিস সালামের দিকে। তখন ওরা বলছে কি, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, আরে ছোট বাচ্চা কোলের মধ্যে দু চার দিনের বাচ্চা, ওর সাথে আমরা কি করে কথা বলবো? কিন্তু আল্লাহ ওই ছোট শিশুর মুখ দিয়ে কথা বের করলেন, বললেন, ওই ছোট বাচ্চা মুখ দিয়ে বলছে ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা। তিনি কি বললেন? আমি আল্লাহর বান্দা। আতানি আল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে আসমানি কিতাব ইনজিল দিয়েছেন এবং আমাকে নবী করেছেন। ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়্যা, আর মহান রব্বুল আলামিন আমাকে বরকতময় করেছেন। ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু, যেখানেই থাকি না কেন। ওয়া আওসানি, আমাকে ওসিয়ত করেছেন, নির্দেশ দিয়েছেন, বিস-সালাতি ওয়াজ যাকাত মাদুমতু হাইয়া, নামাজের এবং যাকাতের যতদিন আমি কি থাকি, জীবিত থাকি। এখানে প্রমাণের বিষয়টা ছিল অনেক আগে, সেটা আমরা বলেছি যে সওম শব্দের অর্থ হলো বিরত থাকা, বিরত থাকা। ইসলামী শরীয়তের পরিভাষায় সিয়াম বা সওম বলা হয় সুবহে সাদিক থেকে নিয়ে। সুবহে সাদিক, সুবহে সাদিক হলো যে আপনার দিগন্ত কালো থাকে, দিগন্ত কি থাকে? কালো থাকে, মানে রাত্রে যে অন্ধকার আচ্ছাদিত হয়ে যায় এই পৃথিবী, তো তখন পুরা দুনিয়াটা অন্ধকার থাকে। আর ধীরে ধীরে যখন অন্ধকারটা দূর হয়ে যায় তখন দিগন্তে শুভ্র রেখা, সাদা রেখা দেখা দেয়। তো এই শুভ্র সাদা রেখা যেটা, এটাকেই সুবহে সাদেক বলা হয়। এটাকে কি বলা হয়? সুবহে সাদেক বলা হয়, ফজরের পূর্ব মুহূর্তে যেটা দেখা যায়। তো ওই সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত, সূর্য ডোবা পর্যন্ত রোজা ভঙ্গকারী যাবতীয় বিষয় থেকে বিরত থাকার নাম হলো সিয়াম বা রোজা। যদি আপনাকে প্রশ্ন করা হয়, আমরা এর আগেও প্রশ্ন করেছি যে রোজাতে রোজা সম্পর্কে রোজাটাকেই চিনবে না মানুষ কেমন করে হয়, এজন্য আমরা একাধিকবার এই প্রশ্ন করেছি, কিন্তু অনেক ভাই উত্তর ঠিকমতো দিতে পারে না। কারো আংশিক হয়, কারো ঠিক হয়, অনেকের হয় না। তো শুনে নিন যে সিয়াম বা রোজা হলো সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত রোজা ভঙ্গকারী যাবতীয় বিষয়। আপনি লিখবেন না খানাপিনা, আপনি লিখবেন না যে যৌন চাহিদা, এটা তো মাত্র দুইটা গেল, আরও তো রোজা ভঙ্গকারী বিষয় থেকে গেল। তো আপনি এক কথাই বলে দেন যে রোজা ভঙ্গকারী যাবতীয় বিষয় থেকে সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত বিরত থাকার নাম হলো আসিয়াম বা রোজা। বোঝাতে পারলাম?